আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি আপনার সোলার আইপিএস লোড টেস্ট করব। এটা আপনার দেখছেন সোলার আইপিএস, আমাদের পাওয়ার স্টার, আমাদের এটা নিজস্ব কোম্পানি। এটা আপনার PSG 1250, এটা আপনার 1000 ওয়াট। আমাদের পিছনে ভিতরে যে আপনার দেখছেন এটা হাই হিটসিন, তো আপনার 20টি মসফেট, ডবল কুলিং ফ্যান দিয়ে সবচেয়ে গ্লাস ফাইবারের ভালো একটি মাদারবোর্ড এবং 60 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার ইউজ করা হয়েছে। এবং ট্রান্সফর্মারটা কিন্তু 1200 ভি, আপনার 5.25-এর আপনার 3.5 ইঞ্চি ফিটনেস এটা। আর আপনাদের যদি এটা মেপে দেখান হয়, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে ইঞ্চি দেখতে পাচ্ছেন আপনার 5 ইঞ্চিরও বেশি, এবং এখানে আপনার 3.5 ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন আপনার 1 থেকে 3, 3.5। অনেকে ভিডিওতে সঠিকভাবে বোঝা যায় না, জাস্ট আমরা এটা মাপ অনুসারে করে দিলাম। আর এই আইপিএসটা আপনার অর্ডার করছেন এক বিদেশি প্রবাসী ভাই। এটা ভাইয়ের নাম আপনার এই যে আপনার দেখাই দিই জাস্ট, মহিদুল ইসলাম। এটা যাবে মানিকগঞ্জ সিংগাইল, এরা ফতেপুর যাবে, ফতেপুরের 1200 ভি 1000 ওয়াট। এখন ভাই আইপিএসটা বলছেন, ভাই আইপিএসটা একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দিন। আসলে প্রত্যেকটা আইপিএস লোড টেস্ট ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। এটা আমরা এখানে সোলার টেবল লোড টেস্টিং চলছে, দেখতে পাচ্ছেন আপনার 400 ওয়াট দেওয়া আছে। আমাদের আউটপুট ভোল্ট আপনার 24-25-এর মধ্যে কিন্তু রাখা আছে। বিদ্যুৎ সংযোগও দেওয়া আছে। আমাদের বিদ্যুৎ লাইন কিন্তু আপনার এমসিবি এটা অটোমেটিকভাবে কিন্তু আমরা ফিল করে রেখেছে। এখন কিন্তু আমার সোলার থেকে চলছে, দেখতে পাচ্ছেন ব্যাটারি যে ভোল্ট সেটা কিন্তু রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন 404 ওয়াট আপনার power star IPS, battery volt আপনার 12.6। এবং এছাড়া যদি আমি ওভারলোড দিই, যাচ্ছে আইপিএসটা আপনার যাচ্ছে আমার সোলার আছে 700 আপনার 20 ওয়াট, এবং সেখানে আমার 6 RM তার দিয়ে নামানো হয়েছে। মানে আমাদের যে নিচের তলা থেকে আপনার অনেক উঁচুতে, এটা কিন্তু দুই তলায় সংযুক্ত করা, সেক্ষেত্রে সঠিক করে আমি আউটপুট ভোল্টেজ এবং এম্পিয়ারটা পাই না। তারপর আমাদের প্যানেল কিন্তু অস্থায়ীভাবে বসানো হয়েছে, অনেকে এর আগে ভিডিওতে আপনারা দেখছেন। আমরা এটা ঠিকঠাক করার পরে আমার এই আইপিএসগুলোতে একুরেট লোড দিতে পারবো। তারপরে এটা থেকে আমি আপনার কিছু লোড দিয়ে আপনার দেখাই। এই যে অলরেডি কিন্তু এখানে কিন্তু আমরা 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি, 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছে আমাদের আইপিএসটা। তোমরা দেখেন এটা কিন্তু সোলার থেকে লোড দেওয়া হয়েছে না, 223 ভোল্ট আপনার 828 ওয়াট, অর্থাৎ মিটার আছে বা বলে একটু ওয়াট কম বেশি হয়। এটা কিন্তু সোলার থেকে আপনার এত ওয়াট লোড নেবে না, যেটা আমার সোলার ওয়াট এম্পিয়ার পাচ্ছে কম। এই যে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কারেন্টের দিকে চলে যাবে। যখন আপনার মেঘলা অবস্থা হবে বা ওয়েদার অবস্থা খারাপ হবে তখন কিন্তু অটোমেটিক এটা কারেন্টের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন কারেন্টটা আমার চালু হয়ে গেছে, যে এসি ইনভার্টার কিন্তু অফ হয়ে গেছে।
আপনার ইনভার্টার কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে। এখন আপনার কিন্তু সোলার থেকে চার্জ আর নেবে না, এখন দিনে মানে আপনার সোলার থেকেই নেবে। মানে কত কিলোওয়াট আমাদের ইউজ করছেন সেটা কিন্তু এখানে ইনফরমেশন পাবেন। এই যে সোলার পিসের মোড কিন্তু অন আছে, 18 সোলার থেকে পাচ্ছে 100 এত ওয়াট পাচ্ছে। এখন মেঘলা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আপনার এত 21 কিলো 0.21 কিলোওয়াট কিন্তু ইউজ করা হয়েছে। আমাদের লোডটা এখন কমাই দিই, আমরা এখন লোড কমাই দিই। সেখানে আমরা 800 ওয়াট লাগাবো। এখানে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আপনার সোলার চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনার যে লোডটা ইউজ করবেন সে লোডের মধ্যে যেমন সোলার প্যানেলে আপনার আউটপুট ভোল্টেজ দিতে পারে, সেটা কিন্তু অটোমেটিক্যাল আপনার সোলার থেকে সাপোর্ট দেবে। যারা আপনার চাচ্ছেন দিনে আপনার অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে, বা আপনার 1000 বিদ্যুৎ বিল আসছে, সেক্ষেত্রে আমাদের 3000 4000 টাকা বিদ্যুৎ বিল আসছে, আমাদের কাছ থেকে সোলার আইপিএসগুলো নিয়ে আপনার বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন। দিনের বেলায় এই আইপিএসটা দিয়ে আপনার হাফ ওয়াটসের মোটর, আপনার দেওয়া আছে ব্লেন্ডার, বা দেওয়া আছে ফ্যান, দেওয়া আছে 5-7টা ফ্যান, আপনার দেওয়া আছে 8-10টা লাইট, টেলিভিশন, সব কিছু কিন্তু আপনার সোলার থেকে চালাতে পারবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার অনেকটা বিদ্যুৎ সেভ হবে। তাছাড়া আমাদের আইপিএসগুলোতে কিন্তু আপনারা মাসে বা দিনে কত কিলোওয়াট ইউজ করছেন সেটাও কিন্তু এখানে ইনফরমেশন পাবেন। এই দেখেন উপরে ডিসপ্লেতে আপনার সোলার ইনফরমেশন পাবেন, ডিটেলস ইনফরমেশন এখানে পাবেন। এই যে আপনি এখানে দেখবেন আপনার লোড অন ইনভার্টার, আপনার এখানে কিলোওয়াট কিন্তু আস্তে আস্তে বাড়বে, যত আপনার চালানো হবে তত কিলোওয়াট কিন্তু এটা বাড়বে। এই যে লোড অন ইনভার্টার, এখন ইনভার্টার হয়ে আপনার সোলার থেকে চলছে। এখন মেন লাইন অফ, সোলারটা যদি আমি অফ করে দিই, এই সোলার অফ করে দিলে আমার কিন্তু তখন কারেন্টের দিকে নেবে। আর সোলারটা যদি আমাদের অন থাকে, সোলারটা কিন্তু অন থাকলে অটোমেটিক্যাল কিন্তু এটা আপনার সোলার থেকে চলবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে সোলার আইপিএসটা নিতে পারেন। ভাইয়ের জাস্ট একটু লেট হয়ে গেল, আইপিএসটা আপনার রেডি হয়ে গিয়েছিলো, আইপিএসটা রেডি হয়ে গিয়েছিলো। আপনার বাইরের তো ওয়েদার অবস্থা খারাপের জন্য আইপিএসটা আমরা লোড টেস্ট ভিডিও দিতে পেরেছিলাম না, এজন্য একটু লেট হয়ে গেলো আর কি। জাস্ট এই আইপিএসটা আপনার লোড টেস্ট হয়ে গেলো। আমাদের আরও একটা আইপিএস রয়েছে, আমার কিন্তু দুইটা আইপিএস, একটা আইপিএস আপনাদের আরও একটা দেখাই। এই যে এখানে একটা আপনার আছে, এটা কিন্তু সোলারের আইপিএস, এবং এখানে আছে এটাও কিন্তু 1200 ভি আইপিএস, এটা আপনার 1200 ভি আইপিএস। এই আইপিএস কিন্তু সম্পূর্ণ আমাদের এখানে অ্যাসেম্বলি করা হয়, জাস্ট এখন টেবিলটা গোছানিয়ে আপনাদের আছে লোড টেস্ট ভিডিও দেওয়া হয়। যারা আপনার বাড়তি বিদ্যুৎ বিল আপনার গুনতে চান না এবং দেখা আপনার বিদ্যুৎ সাশ্রয় করতে চান এবং কি দেখা দুর্যোগের সময়, ভাই আপনার এটা মানিকগঞ্জ নিয়েছে, ওতে আপনার নদী এলাকা, ভাই বলছে ভাই এদিকে আপনার বিদ্যুৎ সমস্যা হলে আপনার 15 দিন আপনার 10 দিন বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ লাইন আপনার চালু হতে অনেক লেট হয়। এজন্য আমরা সোলার আইপিএসটা নিচ্ছি, তাতে এটা আমরা আপাতত এই আইপিএসটা নিয়ে আপনার 500 থেকে 600 ওয়াট প্যানেলও যদি আপনার অ্যাড করা যায়, রাতের বেলায় আপনার চার্জ হলে বা দেখা আপনার রাতের বেলায় চালাতে পারবো, দিনের বেলায় খুব একটা আমার প্রয়োজনও হয় না। তারপরেও আপনার দেখা যাচ্ছে মোবাইল চার্জ বা দেখা যাচ্ছে আনুষঙ্গিক জিনিস চালানো, আপনার সোলার আইপিএস নিয়ে থাকলে কিন্তু সবচেয়ে একটা বেটার একটা সার্ভিস পাওয়া যায়। আমাদের ইদানিং আপনার সোলার আইপিএসগুলো খুবই ভালো সাপোর্ট দিচ্ছে। এর আগে আমরা অনেকগুলো সোলার আইপিএস আপনার মার্কেটে দিয়েছি, তারা ইউজ করছে, তারা বলছে ভাই খুবই ভালো একটা সাপোর্ট দিচ্ছে।
আর আমাদের সোলার যে কানেকশন, এটা দেখতে পাচ্ছেন পিছনে বরাবরের মতো আপনাদের সোলার যে আইপিএস একই রকম কানেক্টার এখানে ব্যবহার করা হয়েছে এবং সোলার সুইচ খুলে অন করে রাখবেন। আর এখানে যেন কারেন্ট আপনার যখন চালাবেন, এটা চার্জিং হাই লো সিস্টেম আছে এবং ইনভার্টার মোড, ইউপিএস মোড, দুইটা মোডই কিন্তু আমাদের এখানে কাজ করবে। জাস্ট আমাদের এই যে মোবাইলটা দিয়ে ভিডিও করি, এই মোবাইলটা খুব একটা আপনার ক্যামেরা ক্লিয়ার না, জাস্ট যতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করি যতটুকু পারি। তো আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।